যদি আমি আপনাদের বলি যে এই ছোট ছোট চারা কিংবা মাইক্রোগ্রিনগুলো আমি সম্পূর্ণ মাটির স্পর্শ ছাড়া উৎপাদন করেছি, তবে কি আপনারা বিশ্বাস করবেন? আচ্ছা যাই হোক, তার আগে বলে নিচ্ছি মাইক্রোগ্রীন কি। মাইক্রোগ্রীন হলো যে কোনো সবজি ও ভেষজ উদ্ভিদের ছোট কচি চারা, যা বীজ অঙ্কুরোদ্গমের 7 থেকে 10 দিনের মধ্যে সংরক্ষণ করা হয় খাওয়ার জন্য। যে কোনো চারা যখন শুধুমাত্র দুটো পাতা বের হয়, সে অবস্থায় এই মাইক্রোগ্রিনগুলো সালাদ হিসেবে কিংবা কাঁচা কাঁচা এমনিতেও খাওয়া হয়। বিভিন্ন রেস্টুরেন্টগুলো ফুড ডেকোরেশনের জন্য বিভিন্ন মাইক্রোগ্রীন ব্যবহার করে থাকে। হার্ট ভালো রাখার জন্য, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করার জন্য, রক্তচাপ নিয়ন্ত্রণ করার জন্য, এছাড়াও যারা ডায়েট করে থাকেন তাদের জন্য তো এই মাইক্রোগ্রীন সুপারফুড হিসেবে কাজ করে। আমি আজ মুগ ডালের কিছু বীজ দিয়ে এই মাইক্রোগ্রিনগুলো উৎপাদন করব। তবে আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনো বীজ যেমন চিয়া সিড, সরিষা দিয়েও এই মাইক্রোগ্রীন উৎপাদন করতে পারেন। মাটি ছাড়া মাইক্রোগ্রীন উৎপাদন করার জন্য আমি একটা চালন নিয়েছি। তারপর এর উপর কয়েকটা টিস্যু নিয়ে আমি টিস্যুগুলো আগে ভিজিয়ে নিয়েছি। নিশ্চয়ই দেখতে পেয়েছেন যে এই কাজটা আমি কিভাবে করেছি। তারপর এর মধ্যে আমি মুগ ডালের বীজগুলো একটু পাতলা পাতলা করে দিয়ে দিয়েছি এবং বীজগুলো দেওয়ার পর আবারও খুব ভালোভাবে পানি স্প্রে করে বীজগুলো ভিজিয়ে দিয়েছি। এবং এভাবে প্রতিদিন 3 বেলা অর্থাৎ সকাল, বিকেল এবং রাতে নিয়ম করে আমি পানি স্প্রে করেছি। এবং বীজগুলো এভাবে দেওয়ার পর অবশ্যই আলো বাতাসযুক্ত জায়গায় রাখতে হবে। এবং এটা ছিল বীজগুলো লাগানোর দ্বিতীয় দিনের অবস্থা। প্রতিদিন নিয়ম করে আমি 3 বেলা পানি দিয়েছি। এবং এটা ছিল বীজ লাগানোর চতুর্থ দিনের অবস্থা। মাঝখানে 2 দিনের ভিডিও আমার ডিলিট হয়ে গিয়েছে, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। এবং বীজগুলো থেকে কিন্তু অনেকগুলো চারাই বেরিয়ে গিয়েছে। এবং এটা ছিল পঞ্চম দিনের অবস্থা। প্রতিদিন নিয়ম করে আমি ঠিক এভাবে পানি স্প্রে করেছি এবং এখনও কিছু বীজ থেকে এখনও চারা উৎপাদন হয়নি, তাই আমি আরও 2-1 দিন চারাগুলো এভাবে রেখে দেব। মাশাআল্লাহ, এটা ছিল চারা উৎপাদনের ষষ্ঠ দিনের অবস্থা। বলা যায় সবগুলো বীজ থেকে চারা উৎপাদন হয়ে গিয়েছে। আমাদের এই মাইক্রোগ্রিনগুলো কিন্তু এখন খাওয়ার জন্য একদম প্রস্তুত। নিশ্চয় দেখতে পেলেন কোনো প্রকার মাটির স্পর্শ ছাড়া শুধুমাত্র টিস্যু পেপারে কত সুন্দর চারা গজিয়েছে। আমি গত 1 মাস ধরে আমার খাবারের চার্টে এই মাইক্রোগ্রীন রাখার চেষ্টা করছি এবং আমি যেভাবে এই মাইক্রোগ্রীন খাওয়ার চেষ্টা করি সেটা আপনাদের সাথে আজ শেয়ার করছি। প্রথমে এখানে আমি কিছু মাইক্রোগ্রীন নিয়েছি, এরপর মাইক্রোগ্রিনগুলো একটু কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপর এর সাথে দিয়েছি একটু পেঁয়াজ কুচি, একটা কাঁচামরিচ কুচি, অল্প সামান্য সরিষার তেল এবং অল্প সামান্য লবণ দিয়ে একটা সালাদ তৈরি করে নিয়েছি। বিশ্বাস করেন, এই সালাদটা এভাবে এমনি এমনি খেতে আমার খুবই দারুণ লাগে। বাসায় যদি আপনারা মাইক্রোগ্রীন করে থাকেন তবে এভাবে ট্রাই করতে পারেন। আমি আপনাদের এই মাইক্রোগ্রিনগুলোর নিচের অবস্থাটা দেখাচ্ছি। এই মাইক্রোগ্রিনগুলো কাগজ ভেদ করে এর নিচেও কিন্তু যথেষ্ট শেকড় ছড়িয়েছে। তো আমি বলবো, আপনি যদি একটু স্বাস্থ্য সচেতন মানুষ হয়ে থাকেন, আপনার খাবারের চার্টে এই মাইক্রোগ্রীন অবশ্যই রাখার চেষ্টা করবেন। তো মাটির স্পর্শ ছাড়া চারা উৎপাদনের এই ব্যাপারটি আপনাদের কেমন লেগেছে সে বিষয়ে আপনার মতামত জানাতে পারেন এবং পরবর্তীতে নতুন নতুন আরও অনেক ভিডিও পেতে আমার ফেসবুক পেজ কিংবা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকতে পারেন।